সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। অনেক দিন পর আপনাদের সঙ্গে কথা বলার জন্য চলে এলাম, তাই আর দেরি না করে সবাই চলে এসো। আর সবাই কেমন আছো? অনেক দিন হলো সেইভাবে কারোর সঙ্গে কোনো কথা বলা হয়নি, তাই তোমরা যেখানেই থাকো না কেন সবাই চলে এসো লাইভে যোগদান করার জন্য। আজ 3 দিন ধরে বাইরে অবিরাম বৃষ্টি চলছে, তাই ঘর থেকে বের হওয়ার কোনো উপায় নেই। সারাদিনই বৃষ্টি পড়ছে, অগত্যা ঘরেই সারাদিন কেটে যাচ্ছে। দেখা যাক আবহাওয়ার খবর। আজকে হয়তো বৃষ্টিটা হয়ে কাল থেকে আবহাওয়াটা পরিবর্তন হবে, তাই আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য চলে এলাম। যে যেখানেই থাকো না কেন সবাই চলে এসো লাইভে। একজনকে আমি দেখতে পাচ্ছি লাইভে এসেছে। যারা লাইভে আসবে অবশ্যই একটু কমেন্ট করো, আপনারা কেমন আছেন।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। যাই হোক, আজকে এখন একটা কেক কাটা হবে, তাহলে চলুন যাওয়া যাক কেক কাটার অনুষ্ঠানে। চলুন দেখি কেক কাটার অনুষ্ঠানে যাই আমরা। আজ আমার ছোটদার মেয়ের জন্মদিন, আমরা এখন নিচেই যাচ্ছি। কেক কাটা হবে। এ কোথায় হবে? হ্যাঁ, কোথায় কেক কাটা? ওদের ঘরে? ও যাই হোক, বাইরে বৃষ্টি পড়ছে। এ দাঁড়া রে, আমি তো আসতেই পারলাম না। তো এই জায়গা করলি কেন?
জায়গা পাশা নেই।
আমি ক্যামেরা করছি না তো।